আরে ভাই, এতগুলা লোকের কি আপনার সমস্যা করছে? এতগুলা লোক আমরা নিয়ে বসে আছি, আপনারা সিন্ডিকেট শুরু করে দিলেন। এটা কোন যুক্তি হলো আপনাদের? এতগুলা লোক আমরা এই জায়গায় দাঁড়ায় আছি।
একেবারে মারামারি হয়ে গেল। তারপরেও চাই না আমরা ব্রিজ, ব্রিজের দরকার নাই আমাদের। এখানে ব্রিজ না হলে সবচেয়ে ভালো হয়। প্রতিনিয়ত এরকম মারামারি দেখার জন্য আমরা প্রস্তুত। বিভিন্ন ক্ষেত্রে পারাপার নিয়ে গন্ডগোল, কার গাড়ি আগে যাবে, কার গাড়ি পরে যাবে, এই নিয়ে গন্ডগোল লাগছে। অনেকগুলা নিরীহ সেগুলো মহিলারা আছেন, ওরাও মনে করেন যে অসহায়ের মতো খালি তাকায় থাকা। দুর্ঘটনা ঘটা খালি বাকি, যে কোনো সময় যে কোনো প্রাণনাশের ঘটনা ঘটতে পারে এখানে। গন্ডগোল ফেসাদের মাধ্যমে চলে প্রতিনিয়ত সমসপাড়া পারাপারের ব্যবস্থাপনা। এই হলো আমাদের বর্তমান অবস্থা। এদেরকে রাইখেই বা পার, একটা পার চলে গেল। চলবে, এভাবে চলবে সারা জীবন এইভাবেই। আমাদের কোনো কর্তৃপক্ষের মানে দৃষ্টি আকর্ষণের কোনো রকমের ভ্রুক্ষেপ আশা করতেছি না। অনেক অনুদান আসতে পারে বাংলাদেশে, শুধু সমসপাড়া, আত্রাই থানা, উপজেলার এইসব নিরীহ মানুষের উপর কোনো বাজেট নেই। এই হলো আমাদের বর্তমান অবস্থা। কত সরকার এলো গেল, খালি প্রতিশ্রুতি দিয়েই গেল। সরকার আসে আর প্রতিশ্রুতি দেয়, সব ভাঙ্গা জাঙ্গাল সমসপাড়া ফেরিঘাটে একটা ব্রিজ হবে, এই হবে, কিন্তু সেই প্রতিশ্রুতি ধপে আমরা খালি ভোট দিয়ে যাই আর আমাদের সারা আশার বাণী দেখা যায়। বিগত সেই ৭১-এর পর থেকে এখনো ব্রিজের কোনো বন্দোবস্তই নাই, শুধু পারাপার নৌকা ছাড়া আর কিছুই না। ধন্যবাদ সকলকে।